মেসি গোল করেও জেতাতে পারলেন না মায়ামিকে। টানা 4 ম্যাচ ধরে জয়হীন রয়েছে inter miami. এর মধ্যে 2 ম্যাচ ড্র হলেও বাকি দুটিতে হেরেছে লিওনেল মেসির ক্লাব। প্রথম 3 ম্যাচে দলে মেসি না থাকা এমন হয়েছিল বলে ধারণা করেছিলেন ভক্তরা। তবে এবার আর্জেন্টাইন তারকা মাঠে নেমেও দলকে জেতাতে পারলেন না। রোববার 7ই এপ্রিল ভোর 5:30টায় mls এর ম্যাচে মাঠে নামে inter miami ও কলোরাডো। ম্যাচটিতে 2-2 গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছে দু দল। ম্যাচটিতে 25 দিন পরে মাঠে নেমেছিলেন মেসি। গত 13 মার্চ কনক্যাকাফ চ্যাম্পিয়ন কাপে ন্যাশভিলের বিপক্ষে চোট পেয়েছিলেন তিনি। তারপরে আর মাঠে নামা হয়নি বিশ্বকাপ জয়ী তারকার। তার অনুপস্থিতিতে দলও জয়ের দেখা পাচ্ছিল না, কিন্তু মেসির নামার পরও জয়হীন রইল মায়ামি। কলোরাডোর বিপক্ষে মেসি একটি গোলও করেছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে। এই ম্যাচে মেসি প্রথমার্ধে বিরতির পর মাঠে নেমেছিলেন। সে সময় তার দল 0-1 গোলে পিছিয়ে ছিল। ম্যাচে 57 মিনিট মেসি গোল করে খেলায় 1-1 সমতা টানেন। 3 মিনিট পরে লিওনার্দো আফোনসোর পরে 2-1 গোলে এগিয়ে যায় মেসির বাহিনী, কিন্তু শেষ মুহূর্তে এসে আবারও সমতায় আসে ম্যাচে। তাতে ড্র নিয়ে দু দলকে মাঠ ছাড়তে হয়।